আকাশে হেলিকপ্টার, রাস্তায় আমাদের সেনাবাহিনী টহল দিচ্ছে এবং সেনাবাহিনী মেইন রাস্তায় টহল দিচ্ছে, আর গলিতে গলিতে গিয়ে এই সকল পাষণ্ড সন্ত্রাসীর দল তারা মানুষের ওপর ধ্বংসলীলা চালাচ্ছে। এমন ভাবে আইন প্রণয়ন করে সামরিক বাহিনীকে তাদেরকে এমন ভাবে গৃহবন্দী করা হয়েছে, সে সামরিক বাহিনীর কোনো সে নাই। সেনাবাহিনী তো স্বাধীন, স্বাধীনভাবে কাজ করতে পারলে পুলিশের মতো এই নৃশংস বাহিনীকে তাদেরকে দমন করা, আগে দমন করা উচিত ছিল পুলিশের মতো নৃশংস বাহিনীকে। পৃথিবীর কোন দেশের পুলিশ এমন নৃশংস হয় না, পৃথিবীর কোন দেশে পুলিশকে এত স্বাধীনতা দেওয়া হয় না। আজকে আমি অত্যন্ত দুঃখ, ভারাক্রান্ত এবং হৃদয়ে ছিন্ন ভিন্ন হয়ে যাওয়ার মতো অবস্থায় আপনার এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছি। কোন সুস্থ মানুষ যার ভিতরে সামান্য মানবিক মূল্যবোধ আছে, সামান্যতম, সে কখনো এ ধরনের দৃশ্য, এ ধরনের হত্যাকাণ্ড, এ ধরনের নির্মমতা, এ ধরনের নৃশংসতা কোনোভাবেই মেনে নিতে পারে না। মেনে নেওয়া তো দূরের কথা, আপনার যে রাষ্ট্র, এই রাষ্ট্র যাদের, রাষ্ট্রের মালিকানা যাদের হাতে, যারা রাষ্ট্রের মালিক সেই জনগণ, আজকে সেই সকল জনগণকে একটা অশুভ শক্তি জিম্মি করে ফেলেছে। এবং বিগত কয়েকদিন ধরে যে ধরনের ঘটনাগুলো ঘটানো হচ্ছে, ঘটছে, প্রথমত আমি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হয়তো অনেকেই সহজভাবে ব্যাপারটা নিচ্ছেন, এটা কিন্তু সহজ ব্যাপার নয়। এটা একটা দীর্ঘদিনের লালিত স্বপ্ন একটি প্রতিবেশী দেশের। সেই প্রতিবেশী দেশ প্রত্যেকটা অশুভ কাজে তাদের ইন্ধন রয়েছে, তাদের পরিকল্পনা একের পর এক বাস্তবায়ন হচ্ছে bangladesh এ। কেননা যখন সন্ত্রাসীরা কিংবা ছিনতাইকারীরা কারো কাছ থেকে কোনো কিছু ছিনতাই করতে চায় কিংবা নিতে চায়, তখন তাদের নাকে মুখে এক ধরনের ঔষধ দিয়ে তাদেরকে অচেতন করে ফেলে। আজকে আমাদের যারা সরকার পরিচালনা করছেন অবৈধভাবে, তাদেরকে ঠিক একইভাবে রুমালের মধ্যে সেই ধরনের মেডিসিন লাগিয়ে যেভাবে ছিনতাইকারীরা ছিনতাই করে, তাদের পুরো মুখোশ আজকে আজকে নিমজ্জিত হয়ে গেছে সেই নিম আপনার জালের অথবা সেই ধরনের রুমালে ঔষধে। সেটা কিভাবে? আজকে তাদের দীর্ঘদিনের লালিত স্বপ্ন bangladesh কে তারা সরাসরি হয়তো দখল করবে না, তারা এটাকে তাদের করদ রাজ্য হিসেবে এখানকার মানুষের মানুষকে শোষণ করবে, এ দেশটাকে তাদের জন্য চিরতরে তাদের পদতলে নিবে। এটাই ছিল তাদের সেটি আছে প্রধান লক্ষ্য। আজকে awamileague দীর্ঘ পনেরো বছর, এর আগে পাঁচ বছর ছিল সঠিকভাবে যেভাবে হোক নির্বাচনের মাধ্যমে এসছে, আজকে পনেরো আজকে ষোলো বছরে পড়েছে, সম্পূর্ণ অবৈধভাবে জনগণের বিরুদ্ধে গিয়ে সম্পূর্ণ মিথ্যা এবং কি বলবো সেটাকে একদম অবৈধ পন্থায় ক্ষমতাসীন আছে। আজকে বাংলাদেশে যদি একটি গণভোট করা হয় জাতিসংঘের মাধ্যমে, আপনি দেখবেন নিরানব্বই পার্সেন্ট মানুষ এই সরকারকে চায় না এবং অবৈধ সরকার হিসেবে তারা ঘোষণা করেছে। আজকে যে নৃশংসতা হলো, যে পুলিশকে তৈরি করা হয়েছে, প্রশিক্ষিত করা হয়েছে, অস্ত্র গোলাবারুদ দেওয়া হচ্ছে সম্পূর্ণ জনগণের টাকায়, সে পুলিশ তাদের প্রত্যেকটি থানায় লেখা আছে জনগণের বন্ধু। আজকে সে পুলিশ জনগণের শত্রুতে পরিণত হয়েছে এবং সেই শত্রুতা শুধু কাজে কর্মে নয়, আজকে অস্ত্রের মাধ্যমে, গুলির মাধ্যমে সেটা প্রমাণ করছে তারা। আজকে যেভাবে ঘরে ঘরে গিয়ে মানুষের ঘরে হানা দিচ্ছে রাত্রের বেলায়, সমস্ত নেট বন্ধ করে দিয়ে, আজকে নেটওয়ার্ক বাংলাদেশে কতদিন ধরে বন্ধ সেটা আপনারা জানেন। এবং যে পলক নামে যে একজন মন্ত্রী আছেন, তার একটা ভিডিও আপনারা ইউটিউবে দেখবেন, এই পর্যন্ত সাতবার সে সাত ধরনের কথা বলেছে। যেখানে ডাটা সেন্টার, ডাটা সেন্টারে আগুন লাগানো হয় নাই, সেখানে ডাটা সেন্টারের কাজও কোনো নেট দেওয়া নয়। ডাটা সেন্টার হলো একটা রিজার্ভ অথবা একটা কোটা যেখানে সমস্ত ডাটাগুলো সংরক্ষিত হয়, সেটার সাথে ইন্টারনেটের কোনো সম্পর্ক নাই। আজকে ইন্টারনেট বন্ধ করা হয়েছে কি কারণে সেটাও আমরা জানি, যাতে বাংলাদেশের এই সকল ঘটনা গোপন গোপন হয়ে যাতে গোপন থাকে এবং মানুষের উপর যে মায়েদের পায়ে গুলি করা হচ্ছে ছেলেদেরকে ধরতে গিয়ে, মেয়েদেরকে ধরতে গিয়ে, যেখানে যেভাবে পাচ্ছে মানুষকে ধরা ধরে নিচ্ছে, আকাশে হেলিকপ্টার, রাস্তায় আমাদের সেনাবাহিনী টহল দিচ্ছে এবং সেনাবাহিনী মেইন রাস্তায় টহল দিচ্ছে, আর গলিতে গলিতে গিয়ে এই সকল পাষণ্ড সন্ত্রাসীর দল তারা মানুষের ওপর ধ্বংসলীলা চালাচ্ছে। এটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। সাগর ভাই, প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা বুঝতে চেষ্টা করুন, এমন এক নৃশংস সরকারের অধীনে আমরা আছি। নমরুদ, ফেরাউন, ফেরাউনও ফেরাউনের মতো লোক তার রাজ্য
কিন্তু এখানে একটা এখানে বিষয়টা একটু জানতে চান, কর্নেল হক, সেনাবাহিনীকে আনা হলো সহায়তা করবার জন্য, সেনাবাহিনীর পাহারায় আপনি যেটা বললেন অন্যরা এই ধরনের কাণ্ড ঘটাচ্ছে, কারণ সেনাবাহিনী চুপ চুপ করে দেখলো, তাদের কি কিছু করণীয় ছিল না?
সেনাবাহিনীর পাহারায় বলবো না কথাটা, সেনাবাহিনী কিন্তু এই ধরনের সিচুয়েশনের সাথে
সহায়তা, তাদেরকে সহায়তা করবার জন্য এনেছে, সুস্পষ্টভাবে বলেছে যে তারা সহায়তা করবে, তো সহায়তা কি এগুলো ঘটবে?
বলা হয়েছে যে তাদেরকে বেসামরিক প্রশাসনকে সহায়তা করার জন্য, বেসামরিক প্রশাসন, এই এই কথা বলেই তাদেরকে আনা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো সাগর ভাই, সেনাবাহিনী তো এই ধরনের পরিস্থিতি কখনো দেখে নাই। বাংলাদেশে যারা এখন সেনাবাহিনীতে চাকরি করছে তারা এই ধরনের এই ধরনের পৈশাচিক সিচুয়েশন কখনো দেখে নাই। আর সেনাবাহিনীকে এমন ভাবে আষ্টে পিষ্টে সরকার শৃঙ্খলাবদ্ধ, শৃঙ্খল মানে শৃঙ্খল করে রাখছে, শৃঙ্খলে। আর অর্থাৎ আমি বলছি হাতে পায়ে বেরি বা যেটা দেওয়া হয় পুলিশের যে ধরনের ব্যবহার করা হয়, বেঁধে রাখা, আপনার কি বলা হয় সেটাকে, রশি দিয়ে বলেন অথবা শিকল দিয়ে বেঁধে রাখার মতো বেঁধে রাখা হয়েছে। কারণ সামরিক বাহিনী এমন ভাবে আইন প্রণয়ন করে সামরিক বাহিনীকে তাদেরকে এমন ভাবে গৃহবন্দী করা হয়েছে, সে সামরিক বাহিনীর কোনো সে নাই। তারপরে সামরিক বাহিনীর সামনে অনেকগুলো উদাহরণও আছে। এই সামরিক বাহিনীর উদাহরণ আছে, যখনই সামরিক বাহিনীর কোনো লোক, কোনো অফিসার, কোনো সৈনিক কখনো কোনো রাষ্ট্রের সরকারের বিরুদ্ধে গিয়েছে এবং তাদেরকে ফাঁসি কাস্টে ঝোলানো হয়েছে, কেউ তাদের পক্ষে কখনো দাঁড়ায় নেই। এবং সেনাবাহিনী কিন্তু বাংলাদেশের ফার্স্ট ক্লাস সিটিজেন না, তাদের আইন দিয়ে এমন ভাবে ই করে রাখা, নির্জীব করে রাখা হয়েছে, সেই নির্জীবতার কারণে তারা কিন্তু আসলে তাদের মনের ভাব প্রকাশ করার মতো, কিন্তু কার্য করা কার্যক্রমের মাধ্যমে প্রকাশ করার মতো তাদের কোনো ক্ষমতা নাই। সেনাবাহিনী যদি সত্যিকার অর্থেই তাদেরকে ইন এইড অফ সিভিল পাওয়ারে পাঠানো হতো, তাহলে সেনাবাহিনী থেকে তো স্বাধীন, স্বাধীনভাবে কাজ করতে পারলে পুলিশের মতো এই নৃশংস বাহিনীকে তাদেরকে দমন করা, আগে দমন করা উচিত ছিল পুলিশের মতো নৃশংস বাহিনীকে। পৃথিবীর কোন দেশের পুলিশ এমন নৃশংস হয় না, পৃথিবীর কোন দেশে পুলিশকে এত স্বাধীনতা দেওয়া হয় না। আজকে আপনি খাওয়ার ই দেখান, ছবি দেখান, ভিডিও দেখান, এগুলো কিসের লক্ষণ? আজকে মানবিক পুলিশ যদি হতো, কখনো মানুষকে গুলি করে হত্যা করার কোনো প্রশ্ন ওঠে না।